শীতে পোকা, গরমে ঘাস। গপ্প শোনাতে এলুম বটে, কিন্তু নামটা নিয়ে আমার মনে বেশ খটকা লেগেছে। ঘাস বলাটা কোথায় ঠিক হলো না বুঝলে। ফাঙ্গাস মানে তো ঘাস নয়, ফাঙ্গাসের বাংলা হলো ছত্রাক। কিন্তু সে কথা তুমি জানো আর আমি জানি, সাত মুল্লুক দূরে তিব্বতের লোকজন অত কিছু জানবে কি করে? তিব্বত কোথায় জানো নিশ্চয়ই? কি বললে? কলকাতা, ডায়মন্ড হারবার, রানাঘাট, তিব্বত, ব্যাস। কি আর কি হচ্ছে? হ্যাঁ, কি ভেবেছো হযবরল থেকে তুমি টুকে দেবে আর আমি ধরতে পারবো না? চুপ করে শান্ত হয়ে বসো দেখিনি বাপু, তবে না গপ্পখানা শুনিয়ে মজা। হ্যাঁ, তো যা বলছিলাম, তিব্বত দেশখানার লোকেশন হলো নেপালের আরও উত্তর দিকে। ঠিক ধরেছ, মাউন্ট এভারেস্টের গলা জড়িয়ে বসে থাকা আহ্লাদি ছোট্ট খুকির মতো ছোট্ট দেশ তিব্বত। বরফ ঢাকা পাহাড় চূড়ো ও সার সার মনাস্ট্রি দিয়ে সাজানো ছবির মতো দেশ। অত্যধিক উচ্চতার জন্য এই অংশটিকে বলা হয় পৃথিবীর ছাদ। যে পোকা প্রবরের কথা বলছি তিনি এই পৃথিবীর ছাদেরই বাসিন্দা। এর ইংরেজি নাম ব্যাটমথ বা ঘোস্ট মথ। ইনি হেপিয়ালিটি পরিবারের অন্তর্গত পতঙ্গ বিশেষ। তোমরা তো সবাই জানো যে মথ বা প্রজাপতিদের ছোটবেলাটা কাটে শুঁয়োপোকা হিসেবে, ইংরেজিতে যাকে বলে ক্যাটারপিলার। বেশ কিছু সংখ্যক ঘোস্ট মথেদের ক্ষেত্রে একটা ভারী দুঃখের ব্যাপার ঘটে। শীতকালে ঠান্ডা আবহাওয়ার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এরা মাটির নিচে ছোট্ট সুড়ঙ্গ বানিয়ে আশ্রয় নেয়। শীত ও গ্রীষ্মের মাঝামাঝি ফেব্রুয়ারি মাসের দিকে এক রকমের ফাঙ্গাস বা ছত্রাক এই শুঁয়োপোকাদের আক্রমণ করে। এই ছুঁচোবাজি ফাঙ্গাস বাবাজির পোশাকি নামটি হলো অফিওকর্ডিসেপস সাইনেন্সিস, সোজা ইংরেজিতে বলে ক্যাটারপিলার ফাঙ্গাস। প্যারাসাইটিক নেচারের এই ছত্রাক শুঁয়োপোকাদের শরীরের ভেতর ঢুকে নিজেদের বাসা বানিয়ে ফেলে। গ্রীষ্মের শুরুতে এপ্রিল মাসে শুঁয়োপোকাদের মাথা ফুঁড়ে অঙ্কুরের মতো ছত্রাকটির ফ্রুট বডি বাইরে বেরিয়ে আসে। বলাই বাহুল্য, বাইরের দিক থেকে শরীরটি অক্ষত থাকলেও শুঁয়োপোকাটি পোকাটি মরে যায় এবং ফ্রুট বডির মাধ্যমে ছত্রাকটি আবার বংশবিস্তার করে। পুরো ব্যাপারটাই অত্যন্ত বিস্তৃত, তাতে সন্দেহ নেই। কিন্তু মজার ব্যাপার হলো এই যে ক্যাটারপিলার ফাঙ্গাস ইউনিটটি চীনের মেডিসিন মার্কেটে সোনার দরে বিকোয়। একটিমাত্র ফাঙ্গাসের মূল্য হতে পারে আটশো থেকে হাজার টাকা ভারতীয় মুদ্রায়। চাইনিজ ট্র্যাডিশনাল চিকিৎসকদের মতে এই ক্যাটারপিলার ফাঙ্গাস সর্বরোগ হরা। পৃথিবীর জটিল থেকে জটিলতম রোগের চিকিৎসা সম্ভব এই ছত্রাকের দ্বারা। চীনে এই ধরনের শুঁয়োপোকার স্যুপ অত্যন্ত জনপ্রিয়। তিব্বতী ভাষায় এই শুঁয়োপোকা ছত্রাকের নাম গ্যারচা গুনবু। সোজা বাংলা এর অর্থ শীতে পোকা গরমে ঘাস। তিব্বতের মালভূমি অঞ্চল ছাড়াও ভুটান ও চীনের কিছু অংশেও এই ক্যাটারপিলার ফাঙ্গাস পাওয়া যায়। গ্রীষ্মের শুরুতেই পার্বত্য অঞ্চলের চাষিরা ছত্রাক সংগ্রহ সংগ্রহের জন্য বেরিয়ে পড়ে। হাতে থাকে থলে এবং ছোট ছুরি। পাহাড়ি ঘাসের মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা খয়েরি রঙা ছত্রাকের অঙ্কুর খুঁজতে হয় প্রথমে। তারপর অঙ্কুরের চারপাশের মাটি ছুরি দিয়ে খুঁড়ে দু আঙ্গুলে হালকা টানলেই শুয়োপোকার শরীর সহ সম্পূর্ণ ছত্রাকটি বাইরে বেরিয়ে আসে। বিক্রয়যোগ্য হওয়ার জন্য মৃত শুয়োপোকার শরীর ও ছত্রাকের অঙ্কুর দুটির একসঙ্গে থাকা দরকার। তিব্বত, ভুটান ও চীনের এই সমস্ত দুর্গম পার্বত্য অঞ্চলগুলিতে মাথার ঘাম পায়ে ফেলেও পাহাড়ি রুক্ষ মাটিতে ফসল ফলানো যায় না। যেটুকু ফসল হয় তাতে বিক্রি করা দূরের কথা, নিজের পরিবার পরিজনের পেট ভরানো অসম্ভব হয়ে দাঁড়ায়। এই অঞ্চলের বেশিরভাগ সুস্থ সবল পুরুষ শেরপা হিসেবে পার্বত্য রাস্তায় গাইডের কাজ করে। পরিবারের বৃদ্ধ, নারী এবং শিশু সদস্যেরা ক্যাটারপিলার ফাঙ্গাস খুঁজে বা বিক্রি করে যেটুকু রোজগার করে সেটুকুই তাদের সংবৎসরের রুজি রোজগার। এছাড়াও ইয়ারচাকম্প সংগ্রহ করা এখানকার অধিবাসীদের জন্য সোশ্যাল এন্টারটেনমেন্টও বটে। আমরা যেমন শীতকালে বন্ধুরা মিলে পিকনিক করি, চিড়িয়াখানা, গড়ের মাঠে ঘুরতে যাই, তেমনি ওসব দেশে গরমকালে সবাই দল বেঁধে শুয়োপোকা ফাঙ্গাস খুঁজতে যায়। পৃথিবীর প্রথম সারির প্রাণীবিজ্ঞানীদের অবশ্য ধারণা যে এই ছত্রাকের সর্বরোগ হরণের দাবি ভিত্তিহীন। চীনের অন্যান্য ট্র্যাডিশনাল ট্র্যাডিশনাল মেডিসিন যেমন গন্ডারের শিং, বাঘের অন্ডকোষের মতো এই ছত্রাকটিকেও পরীক্ষাগারে পর্যবেক্ষণ করে তেমন কিছু বিশেষ ওষুধে গুণাগুণ পাওয়া যায়নি। আমেরিকান পর্বত অভিযাত্রী এরিক হ্যানসেনের মতে, খেয়ে দেখলুম তাতে আমার পিঠের ব্যথা সারেনি, চোখের দৃষ্টিশক্তিও বাড়লো না, লাফিয়ে উঠে দৌড়োদৌড়ি করি তেমন ইচ্ছেও জাগলো না, যৌন উদ্দীপনা বৃদ্ধির তো প্রশ্নই নেই। তাই বলছি, সত্যি অথবা মিথ্যের সে প্রশ্নের কোনো জবাব নেই। সাতশো বছর ধরে চলে আসা এই ওষুধি ছত্রাকের গুণাগুণ হয়তো শুধুই মিথ। তোমরা যারা উন্নত দেশগুলিতে থাকো হয়তো তারা ঠোঁট উল্টে বলবে এ আর এমন কি, সবটাই গাঁজাখুরি। কিন্তু বিশ্বাস করো, তিব্বতী হতদরিদ্র চাষিদের কাছে এই মৃতজীবী ছত্রাকের সৌন্দর্য চাঁদের আলো ও বরফ ঢাকা পাহাড় চূড়োর চাইতেও অনেক অনেক বেশি সুন্দর। রুটি আর রূপকথার লড়াইয়ের ফলাফল সব দেশে বড্ড একপেশে, তাই না?